হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দীর্ঘ টালবাহানা, সেই সঙ্গে বিভিন্ন আন্দোলনের পর ভিআরপিদের যে বকেয়া, ছ মাসের বকেয়া রয়েছে, সেই বেতনের অ্যালটমেন্ট করলো রাজ্যের পঞ্চায়েত দপ্তর। ভিআরপিরা আন্দোলন করার সময় যে কয়েকটি দাবি রেখেছিল তার মধ্যে অন্যতম দাবি ছিল এই ছ মাসের বকেয়া খুব দ্রুত মিটিয়ে দিতে হবে। আর সেই কথা মতো রাজ্যের পঞ্চায়েত দপ্তর ভিআরপিতে যে অন্যতম দাবি ছিল সেই দাবি পূরণ করেছে। সেই অ্যালটমেন্ট বিজ্ঞপ্তি দিয়ে ঘোষণা করে দেওয়া হয়েছে। সেই অ্যালটমেন্টে কী কী বলা হয়েছে সে সম্বন্ধে তো বলবোই অবশ্যই, সেই সঙ্গে ভিআরপিদের বকেয়া মিটিয়ে দেওয়ার পর আরও কতগুলি যে দাবি ছিল সেগুলি কতদিনে পূরণ হয় সে সম্বন্ধেও বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, যেটি আমি ভিডিও শুরুতেই বলেছিলাম, ভিআরপিরা যারা ভিবিডিসি অর্থাৎ ভেক্টর বোর্ন ডিজিজের কন্ট্রোলের কাজ করে থাকে তাদের দীর্ঘ ছ মাস ধরে কোনো বেতন ছিল না, বকেয়া পড়েছিল। তার জন্য বিভিন্ন টালবাহানা, বিভিন্ন অজুহাত রাজ্যের আধিকারিকরা তৈরি করছিল। তারপর ভিআরপি সিদ্ধান্ত নেয়, অর্থাৎ ভিআরপি অর্থাৎ ভিলেজ রিসোর্স পার্সনরা সিদ্ধান্ত নেয় আন্দোলনের। সেই আন্দোলনে অনেকগুলি দাবি ছিল, তার মধ্যে মূল দাবি ছিল বকেয়া মিটিয়ে দিতে হবে খুব দ্রুত, আর সেটি কিন্তু খুব দ্রুত মিটতে চলেছে, তার জন্য বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। আসুন আমরা বিজ্ঞপ্তিটি একবার দেখে নিই। তো বন্ধুরা, ফাইনালি আমরা সেই বিজ্ঞপ্তি অর্থাৎ নোটিফিকেশনে চলে এসেছি, যেখানে ভেক্টর বোর্ন ডিজিজ কন্ট্রোলের যে পেমেন্ট, যে বকেয়া বেতন রয়েছে সেই অ্যালটমেন্ট নোটিশে চলে এসেছি। নোটিফিকেশান যেমন হয়ে থাকে সচরাচর যে নোটিশ দেওয়া হয়ে থাকে, ভিবিডিসি কাজের যে অ্যালটমেন্ট ছ মাসের বকেয়া রয়েছে তার জন্য যে অর্ডার বেরিয়েছে, Government of West Bengal State Public Health Cell Panchayat and Rural Development Department. আজকে হচ্ছে সাতাশ বারো দু হাজার চব্বিশ, সাতাশ বারো দু হাজার চব্বিশ আজকের ডেটেই কিন্তু অর্ডার ইস্যু করা হয়েছে। In order implement the activities vector disease programme in rural areas and considering the current sections of finance departments fund is being allotted. Vector borne disease কন্ট্রোলের কাজে যে অর্থাৎ পতঙ্গবাহিত রোগ নিধনের কাজ যে ভিআরপিরা করে থাকে তাদের জন্য ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে ফান্ড অ্যালট করে দেওয়া হয়েছে। Even to meet up the expenditure for the further implementation for the programme R rural areas for the following purpose. যেমনটা নিয়মাবলী আছে সেই নিয়ম মেনেই কিন্তু ভিআরপিদের অর্থাৎ ভিলেজ রিসোর্স পার্সন যারা ভিএসটি ভিসিডি কাজ করে থাকে তাদের কিন্তু বর্ধিত বেতন দিয়ে দেওয়া হবে। নিচে যেমনটা হয়ে থাকে ঠিক যেগুলো কস্ট অনারিয়াম একশো পঁচাত্তর টাকা পার ডে, যেমন হারে পঞ্চায়েত দপ্তর দিয়ে থাকতো ঠিক সেই হারেই কিন্তু বেতন এসছে একশো পঁচাত্তর টাকা পার ডে। বাকি যে পঁচিশ টাকা বেড়েছে সেটা কিন্তু সোশ্যাল অডিট ডিপার্টমেন্ট যেটা আছে তারা কিন্তু সেই টাকা দেবে। এখন কিন্তু পঞ্চায়েত দপ্তর ভিবিডিসি কাজের জন্য ভিআরপিদের জন্য শুধুমাত্র একশো পঁচাত্তর টাকা পার ডে, সেই সঙ্গে যে ইন্টারনেট চার্জ দুশো টাকা পার মান্থ সেটাও কিন্তু এই খাতে ধরা হয়েছে। এই সমস্তটা ধরেই কিন্তু এই সমস্ত টাকা অ্যালট করা হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। ভিআরপিদের অনেক দিনের দাবি, সেই সঙ্গে যে আন্দোলন করা হয়েছিল, পঞ্চায়েত দপ্তরের যে ইস্যুগুলো তুলে ধরা হয়েছিল, যে দাবিগুলো তুলে ধরা হয়েছিল, তার মধ্যে একটি দাবি কিন্তু খুব দ্রুত পূরণ করা হলো। ভিআরপিতে যে বকেয়া বেতন খুব দ্রুত কিন্তু মিটিয়ে দেওয়া হলো।
এখনও অবধি অ্যাকাউন্টে আসেনি, অ্যাকাউন্টে খুব দ্রুত চলে আসবে। এরপর দেখার রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যের পঞ্চায়েত দপ্তর কত দ্রুত ভিআরপিদের যে বাকি দাবিগুলি রয়েছে সেগুলো কত তাড়াতাড়ি মান্যতা দেয়। প্রতিবারের মতো ভিক্টর বর্ন ডিজিজ বা ভিআরপি সম্বন্ধিত যে সমস্ত তথ্য সহ আপডেট আমাদের কাছে থাকে তার সমস্ত তথ্য আজকে ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।